নমস্কার, কেমন আছো সবাই? তোমাদের সবাইকে আমার পরিবারে অনেক অনেক স্বাগত জানাই। যেহেতু রথযাত্রার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, পোস্ট করতে অসুবিধা হবে, তাই পার্টে পার্টে আমি ভাগ করে পোস্ট করছি। আমি রাধাবল্লভ মন্দির থেকে Ranaghat rathtala গিরিরাজ ভবনে চলে এসেছি। এখানে নিমন্ত্রণ ছিল এবং একটা কীর্তনের গুরুদায়িত্ব আমাদের ওপরে ছিল। মন্দিরে প্রবেশ করেই দুজন প্রভুর সঙ্গে দেখা হলো। তারা দুজন প্রসাদ পেতে বসেছেন, তাদেরকেও হরে কৃষ্ণ বলে অভিবাদন জানালাম। মন্দিরের ভেতরে প্রবেশ করেছি, তবে রাধা গোবিন্দ এখন বিশ্রামের সময় বিশ্রাম নিচ্ছেন, তার জন্য তোমাদেরকে দেখাতে পারছি না। ওদিকে প্রভুরাও প্রসাদ সেবা করে উঠে গেলেন, আর এদিকে আমি ক্রমশ এগিয়ে চললাম আমাদের সকলের প্রিয়, সকলেরই খুবই কাছের, আমাদের আদরের রূপ গোপাল রূপ বিগ্রহের কাছে। ওদিকে দেখো মা যশোদা এবং গোপালের অপূর্ব মূর্তি। আমিও ঠাকুরের সাথে ছবি না তুলে থাকি কি করে, তাই একজন ভক্তকে বললাম যে আমারও ছবি তুলে দিতে। সত্যি ঠাকুরের অপার মহিমা, যে যখনই মনে দুঃখ হবে, কষ্ট হবে বা মন খারাপ লাগবে, তখনই ঠাকুরের মন্দিরে ঠাকুরের সামনে এসে বসলে, তার রূপমাধুরী দর্শন করলে মনটা যেন শান্তি পায়, সেখান থেকে যেন আর উঠতেই ইচ্ছে করে না। তখন মনে হয় যে ঠাকুর একটা অদ্ভুত শক্তি, একটা শান্তি যেন প্রদান করছেন আমাদের সকলকে। এরই মাঝে আমি নিজেকেও একটু দেখিয়ে দিলাম। ওইদিকে ব্যান্ড পার্টি বাজছে, জগন্নাথদেব রথে উঠবেন বলে রথযাত্রায় তারাও অংশগ্রহণ করবেন। আর ওইদিকে দেখো জগন্নাথ দেবের প্রসাদ সবাইকে বিতরণ করা হচ্ছে, কত লোকে প্রসাদ পাচ্ছে। ওদিকে পুলিশ প্রশাসনেরাও এসেছেন যাতে রথযাত্রা পরিক্রমায় কোনো অসুবিধা না হয়, সেই দিকটা রক্ষা করবার জন্য তারাও তাদের ডিউটি পালন করছেন। এখানে পরিক্রমার সম্মুখে গণেশ ঠাকুরকে রাখা হয়েছে। প্রথম পূজ্য গণেশ, তার জন্য গণেশ ঠাকুরকে প্রথমে রাখা হয়েছে। তারপরে দেবাদিদেব মহাদেব বিরাজ করছেন আমাদের পরিক্রমার পরবর্তী ভ্যানে।
তার পরের ভ্যানে রাখা হয়েছে লক্ষ্মীনারায়ণকে। তার পরের ভ্যানে বিরাজ করছেন রাম, সীতা, লক্ষ্মণ, হনুমান। তারপরে এখানে বিরাজ করছেন কৃষ্ণ বলরাম। এদিকে সাউন্ড সিস্টেম দাদা ভ্যানের সাথে তার সংযুক্ত করে মাইকগুলো সেট আপ করে নিচ্ছে। তার পরের ভ্যানে বিরাজ করছেন গৌরনিতাই। এ যেন সত্য ত্রেতা দ্বাপর কলি এই চার যুগের যুগাবতারদের কথা জানান দিচ্ছে।
এরকম টাইপের আর সামনে তোমাদের দিয়ে দেবে, সেটাই দিতে পারে। তুমি ড্রেস প্রোডাকশন দেখছি দুটো আছে, সাউন্ড সিস্টেম দুটো, তিনজন।
এখানে ড্রোনেরও ব্যবস্থা করা হয়েছে। কি সুন্দর আধুনিক প্রযুক্তি দেখো। ড্রোনের মাধ্যমে ওপর থেকে যে অ্যাঙ্গেলেই থাকুক না কেন আমাদের মন্দিরটা খুব সুন্দরভাবে দেখতে পাওয়া যাবে। আর এই ছবিগুলোও খুব সুন্দরভাবে চলে আসবে। ওপর থেকে আমাদের রানাঘাটকে এত সুন্দর লাগে দেখতে। রানাঘাটের সমস্ত ঐতিহ্যবাহী স্থান যেরকম চূর্ণী নদী অপূর্বভাবে ফুটে ওঠে ড্রোনের মাধ্যমে। আর আমাদের মন্দিরটাকেও এই দেখলাম, খুব সুন্দর লাগছে। দেখো ড্রোনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ কি না বুঝতে পারছি না, কিন্তু ড্রোনের মাধ্যমে ওপর থেকে মন্দিরের ছবিটা নেওয়া হচ্ছে, দেখতে খুব সুন্দর লাগছে। রানাঘাটের বুকে রথযাত্রা উপলক্ষে এখানে কিন্তু অনেক মহাসমারোহে অনেক ব্যবস্থাপনা করা হয়েছে। যেরকম ছটা কীর্তনের দলকে বলা থেকে শুরু করে বিভিন্ন নাচ গানের শিল্পীদেরকেও, কীর্তন শিল্পীদেরকেও আহ্বান করা হয়েছে এই রথযাত্রা অনুষ্ঠানে অংশগ্রহণ করবার জন্য। মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। রাধা গোবিন্দকেও এখন জাগরণ করা হয়েছে, তার জন্য দরজা খুলে দিয়েছেন, সকলেই দর্শন করতে পারছেন রাধা গোবিন্দ সহ জগতের নাথ জগন্নাথ দেবকে।
এখানে এক এক জনের ওপর এক একটা সেবার দায়িত্ব অর্পণ করা হচ্ছে। এখানে জগন্নাথ দেবের রথযাত্রার দড়ি এসে গেছে। দড়িকে গঙ্গাজল, ফুল, চন্দন সহ পূজা করা হচ্ছে এবং আরতি করা হচ্ছে প্রভু জগন্নাথ দেবের সাথে তার রথের রশি অর্থাৎ দড়িরও। পুজো অর্চনা শেষে জগন্নাথ দেবের রথের রশিকে নিয়ে যাওয়া হচ্ছে রথের সঙ্গে সংযুক্ত করবার জন্য। এদিকে বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তার জন্য সাউন্ড সিস্টেম দাদা তার বক্সকে ঢেকে দিচ্ছে। ওদিকে নীলদা তার বন্ধুদের নিয়ে প্রবেশ করলো।
জয় জগন্নাথ বলদেব।
আমিও নীলদার সাথে ছবি তোলা, ভিডিও করাতে মত্ত হলাম। এদিকে জগতের নাথ জগন্নাথ দেবকে তুলসী পুষ্পমাল্যে সুসজ্জিত করে সম্মুখে রাখা হয়েছে, যাতে ভক্তরাও তাকে দর্শন করে তার কৃপা লাভ করতে পারেন। ওদিকে মন্দির প্রাঙ্গণে ব্যান্ড পার্টি বাজছে, আর এদিকে আমাদের কীর্তনের টিম এসে হাজির হয়েছে। আমার মাতৃতুল্য কাকিমা জয়া আন্টি, আমাদের খুলি ভবেশ জেঠু এবং আমাদের সকলের মাস্টার মশাই আশুতোষ বিশ্বাস। আমরা মন্দিরে পৌঁছেই একে অপরের সাথে ছবি তোলা, ভিডিও করাতে মত্ত। আর আমি আর মাস্টার মশাই জগন্নাথ দেবের উদ্দেশ্যে গাইলাম।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জয়
সুভদ্রা মাই, জয় সুভদ্রা,
জয় সুভদ্রা মাই, জয় সুভদ্রা,
জয় বলদেব, জয় বলদেব,
জয় বলদেব, জয় বলদেব, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এদিকে মাস্টার মশাই আমাদের স্যার রাজামশাইয়ের বেশে ছবি তুলছে আর জগন্নাথ দেবের উদ্দেশ্যে গান গাইছেন।
জয় জগন্নাথ শচীর নন্দন, জয় জয়
জগন্নাথ শচীর নন্দন,
জয় জয় জগন্নাথ শচীর নন্দন,
জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবন করে
যার চরণ
বন্দন, ত্রিভুবন করে যার চরণ বন্দন।
লীলা চলে শঙ্খ চক্র গদা পদ্ম ধর,
লীলা চলে শঙ্খ চক্র গদা পদ্ম ধর,
নদিয়া নগরে দণ্ড কমণ্ডুল কর,
নদিয়া নগরে দণ্ড কমণ্ডল কর,
কেহ বলে পূর্বেতে রাবণ বধিলা,
কেহ বলে পূর্বেতে। এখানে কি সুন্দর ড্রোনে করে পুষ্পবৃষ্টি করা হচ্ছে দেখো। গোলাপ ফুলের পাপড়িগুলোকে ড্রোনের সাথে সংযুক্ত একটা বাস্কের মধ্যে পোড়া হচ্ছে। আর তোমাদের সবার সঙ্গে দেখা হচ্ছে এর পরের পার্টে। তোমরা সবাই ভালো থেকো আর দেখতে থেকো। জয় জগন্নাথ।